সম্মানিত পরিবার পরিকল্পনা পরিদর্শকগণ, আপনাদের মাঝে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক ই তত্ত্বাবধান ব্যবস্থা এর মাধ্যমে কিভাবে আপনারা তদারকি সহায়ক টুলস অংশটি ব্যবহার করবেন। জেনে রাখা ভালো, এই তদারকি সহায়ক টুলস অংশ ব্যবহারের জন্য আপনাকে অবশ্যই ইন্টারনেট অ্যাক্সেস থাকতে হবে। সেক্ষেত্রে আপনাদের পূর্বে থেকেই অ্যাপসটি অন করার আগেই ইন্টারনেট অপশনটি অন করে নিতে হবে। তারপর তদারকি সহায়ক টুলস অংশে কাজ শুরু করবেন। আমরা এখন দেখব কিভাবে তদারকি সহায়ক টুলস অংশে আপনারা কাজ করবেন। প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, তদারকি সহায়ক টুলস অংশে টাচ করবেন। টাচ করার পর তদারকি সহায়ক টুলস একটি পেজ আপনাদের চলে আসবে। এই পেজে আটটি প্যানেল থাকে। আটটি প্যানেলই আমরা ধাপে ধাপে আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গর্ভকালীন সেবা তথ্য সংগ্রহ। গর্ভকালীন সেবা তথ্য সংগ্রহ অংশটিতে কাজ করতে গেলে আপনাকে এই অংশে প্রথমে টাচ করতে হবে। টাচ করার পর আপনার ট্যাবে একটা পেজ চলে আসবে, গর্ভকালীন সেবার হালনাগাদ তথ্য। অর্থাৎ এই পেজ থেকে আপনার অধীনস্থ পরিবার পরিকল্যাণ সহকারী গণের গর্ভকালীন সেবার যে হালনাগাদ তথ্যগুলো আছে, অর্থাৎ তার কাজের গ্যাপগুলো আছে, সেই জিনিসগুলো দ্রুত আপনি এখান থেকে দেখতে পারবেন। এই অংশে কাজ করতে গেলে প্রথমে আপনাকে পরিবার কল্যাণ সহকারীর নাম সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আপনার অধীনে তো দুই থেকে তিনজন, কারো কারো পাঁচজন, অনেকের ছয়জন পরিবার কল্যাণ সহকারী থাকে। সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কোন পরিবার কল্যাণ সহকারীর গর্ভকালীন সেবার হালনাগাদ তথ্য তদারকি করতে চান। ঠিক সেই পরিবার কল্যাণ সহকারীর নামটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। প্রশিক্ষণের সুবিধার্থে আমরা এমএসটি ডেজি পারভিনের পরিবার কল্যাণ সহকারীকে সিলেক্ট করে নিলাম।
তারপর এখান থেকে ইউনিট সিলেক্ট করুন। এই অংশ থেকে আপনি ইউনিটটাও সিলেক্ট করে নেবেন। তারপর গ্রামটা সিলেক্ট করবেন, এখানে টাচ করবেন, দেখবেন এখানে অনেকগুলো গ্রাম থাকবে। আপনি যে গ্রামের তথ্য দেখতে চান সেই গ্রামটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বেগুনিয়া গ্রামটা সিলেক্ট করে নিলাম। তারপর নিচে দেখতে পারবেন গর্ভবতী মহিলাদের আপডেট তথ্য ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরই অপেক্ষা করুন একটা অপশন দেখতে পারবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরই আপনার ডাটা চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে মোট নয় জন গর্ভবতী মহিলার তথ্য এখনও হালনাগাদ করা হয়নি। সেক্ষেত্রে আপনারা নিচে দেখতে পাবেন তথ্য সংগ্রহের তারিখ অতিক্রান্ত হওয়ার মেয়াদ, অর্থাৎ এই নয়জন গর্ভবতী মহিলার যে তারিখ অতিবাহিত হয়েছে সেটা আপনি এখান থেকে অপশন দেখতে পারবেন। এখানে দেখবেন সকল দেওয়া আছে, সকল অর্থাৎ সব কয়টি। এখানে নিচে দেওয়া আছে এক মাস, এক থেকে দুই মাস, দুই থেকে তিন মাস, তিন মাসের অধিক। এখান থেকে আপনাকে বুঝতে হবে কোন কোন গর্ভবতী মহিলার এক মাসের মধ্যে পরিবার কল্যাণ সহকারী আপডেট করে নাই, এক থেকে দুই মাসের মধ্যে আপডেট করে নাই, দুই থেকে তিন মাসের মধ্যে আপডেট করে নাই, তিন মাসের অধিক আপডেট করে নাই। অর্থাৎ এখানে আপনাকে চারটা কালার কোডিং দেওয়া থাকবে। সেখান থেকে আপনি যে অপশনটি দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা ধরে নিলাম অতিক্রান্ত হওয়ার মেয়াদ তিন মাসের অধিক। এখন দেখেন যখনই আমরা তিন মাসের অধিক অপশনটা সিলেকশন করলাম, আমাদের মোট একজন গর্ভবতী মহিলা আছে যার মেয়াদ তিন মাস পার হয়ে গেছে, এখনও পরিবার কল্যাণ সহকারী এই তথ্যটা আপডেট করে নাই। অর্থাৎ এখান থেকে আপনি খুব দ্রুত সময়ে তদারকি করতে পারবেন কোন কোন গর্ভবতী মহিলার তথ্য আপনার পরিবার কল্যাণ সহকারী আপডেট করে নাই। ঠিক এভাবে আপনি ইচ্ছে করলে দুই থেকে তিন মাস সিলেকশন করে দেন। দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি মোট ছয় জন। আবার আপনি যদি আবার সিলেক্ট করেন এক থেকে দুই মাস, এখানে আমরা দেখতে পাচ্ছি মোট পাঁচজন। ঠিক সেম আবার যদি আমরা আপনাকে সিলেক্ট করেন এক মাস, আমরা দেখতে পাচ্ছি এখানে মোট চারজন। এইভাবে আপনি গর্ভকালীন সেবার তথ্য হালনাগাদ করতে পারবেন। এখান থেকে আপনি ইচ্ছে করলে পরিবার কল্যাণ পরিদর্শকের যে সংগৃহীত তথ্য যাচাই করেন আপনারা, আপনি ইচ্ছা করলে এই এখান থেকেই সংগৃহীত তথ্য যাচাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে গর্ভবতী মহিলার তথ্য যাচাই করতে চান তার নামের উপরে টাচ করতে হবে। আমরা ধরে নিলাম এই সাবিনা ইয়াসমিনের তথ্যটা সঙ্গে যাচাই করবেন, তাহলে আপনাকে সাবিনা ইয়াসমিনের নামের উপর টাচ করতে হবে। টাচ করার পরেই আপনার এই পেজটি চলে আসবে। উপরে যে অপশনগুলো আছে সেগুলো পূর্বে থেকে সিলেকশন করা হয়ে থাকবে। এখানে আপনি দেখতে পারবেন শেষ মাসিকের তারিখ সঠিক বা সঠিক কিনা সিলেকশন করবেন, সঠিক। আমরা প্রশিক্ষণের সুবিধা দিলাম সঠিক, সব কয়টা সঠিক দিলাম। শেষ সন্তানের বয়স সঠিক না, ঝুঁকিপূর্ণ গর্ভনির্ণয় সঠিক দেওয়ার পরে আপনারা সেভ অংশে টাচ করবেন। তাহলে এখানে মেসেজ দেখতে পাবেন তথ্য সফলভাবে সংরক্ষিত হয়েছে। অর্থাৎ এইভাবে আপনি সংগৃহীত তথ্য যাচাই এখান থেকেও করে নিতে পারবেন। তারপর আপনি ব্যাক চিহ্নতে যাবেন। এভাবে আমরা গর্ভকালীন সেবার তথ্য সংগ্রহের অংশটিতে কাজ করব। এবার আমরা দেখব ইডিডি অতিক্রান্ত মহিলাদের তালিকা। ঠিক সেমভাবে গর্ভকালীন সেবার তথ্য সংগ্রহ আমরা যেভাবে কাজ করছি, অনুরূপভাবে ইডিডি অতিক্রান্ত মহিলাদের তালিকাও ঠিক সেম, কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র অপশনটা পরিবর্তন আছে। এর আগে আপনাকে দেখে যেটা দেখালাম সেটা হচ্ছে গর্ভকালীন সেবার তথ্য সংগ্রহ, এখন হবে ইডিডি অতিক্রান্ত মহিলাদের তালিকা। অর্থাৎ আপনার ইউনিটের, আপনার ইউনিয়নের কতজন মহিলার ইডিডি পার হয়ে গেছে এখনও আপনার পরিবার কল্যাণ সহকারীরা গণরা আপডেট করে নেয়, সেই তথ্য খুব সহজেই এখান থেকে দেখতে পারবেন এবং সংগৃহীত তথ্য যাচাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ইডিডি অতিক্রান্ত মহিলাদের তালিকা অংশে টাচ করতে হবে। আমরা এখানে টাচ করলাম। টাচ করার পর অনুরূপভাবে পরিবার কল্যাণ সহকারীর নাম, অর্থাৎ আপনি যে পরিবার কল্যাণ সহকারীর তথ্য যাচাই করতে চান, তদারকি করতে চান, তাকে সিলেক্ট করবেন। প্রশিক্ষণের সুবিধাতে আমরা ঠিক ডেজি পারভিনকেই সিলেক্ট করে নিলাম, ইউনিটও দুইয়ের খ সিলেক্ট করে নিলাম, তারপর গ্রামটা সিলেক্ট করবেন।
বেগুনিয়া সিলেক্ট করে নিলাম। ঠিক সেমভাবে তথ্য ডাউনলোড করার জন্য আপনারা এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাদের ডাটা চলে আসবে, যদি ডাটা থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মহিলার ইডিডি অতিক্রান্ত হয়ে গেছে। গ্রামের নাম বেগুনিয়া, মহিলার নাম হচ্ছে পূর্ণিমা কর্মকার। অর্থাৎ এই পূর্ণিমা কর্মকারের ইডিডি পার হয়ে গেছে। কতদিন পার হয়েছে সেই ইডিডি অতিক্রান্ত হওয়ার মেয়াদটা আপনারা এখান থেকে সিলেকশন করে নিতে পারবেন। তাহলে আমরা দেখি এখানে সকল দেওয়া আছে, আমরা দেখি যে এক মাসের মধ্যে আছে কিনা কেউ। দেখি এক মাসের মধ্যে একজন, অর্থাৎ পূর্ণিমা কর্মকার। তারপর আবার সিলেক্ট করি এক থেকে দুই মাস, দুই মাসের মধ্যে কেউ নাই। দুই থেকে তিন মাস কেউ নাই, তিন মাসের অধিক তাও কেউ নাই। তাহলে আমরা ধরে নিতে হবে যে এক মাসের মধ্যেই ইডিডি অতিক্রান্ত হয়েছে এমন একজন মহিলা আছে। আপনি এই মহিলার অংশে যখন টাচ করবেন তাহলে তার সংগৃহীত তথ্য এখান থেকে ইচ্ছে করলে যাচাই করে নিতে পারবেন। এখানে টাচ করবেন, টাচ করার কিছুক্ষণ পরই আপনার এই পেজটা চলে আসবে। সেখান থেকে আপনি ইচ্ছা করলে আপনার যে ডাটাগুলো আছে, তথ্যগুলো সঠিক অথবা সঠিক কিনা সেই সংগৃহীত তথ্য যাচাই করতে পারবেন। সবগুলো অপশন ফিল আপ করার পর সেভ অংশে যখন টাচ করবেন, টাচ করার পরে আপনার সংগৃহীত তথ্য যাচাইও এখান থেকে করে নিতে পারবেন। এভাবে আমরা এই অংশটা কাজ করব যে ইডিডি অতিক্রান্ত মহিলাদের হালনাগাদ তথ্য কিভাবে কাজ করবেন। এখন আমরা এখান থেকে ব্যাক করব, তাহলে উপরে বাম দিকে অ্যারো চিহ্নতে টাচ করব। আমরা ব্যাক করলাম, আবার ব্যাক করলাম। তাহলে আমরা এখন দুইটা অপশন আপনাদেরকে বোঝাতে পারলাম, সেটা হচ্ছে গর্ভকালীন সেবা তথ্য সংগ্রহ আর হচ্ছে ইডিডি অতিক্রান্ত মহিলাদের তালিকা। এভাবে আমরা এই দুইটি অংশতে কাজ করব।